আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই নতুন নিয়মে কিভাবে আমাদের হুরুব চেক করব, আমাদের ইকামার মেয়াদ চেক করব, অথবা কফিল আমাদেরকে ফাইনাল এক্সিট দিয়েছে কিনা সেটা চেক করব। তো দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আছি, আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে হুরুব চেক করবেন, ফাইনাল এক্সিট চেক করবেন এবং আপনার ইকামার মেয়াদ চেক করবেন। তো এগুলো চেক করা শেখানোর পাশাপাশি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ইম্পর্টেন্ট কিছু তথ্য শেয়ার করব, যেগুলো আপনাদের সৌদি আরব প্রবাস জীবনে খুবই উপকারে আসবে, যে বিষয়গুলো আমরা অনেকেই জানি না। বিশেষ করে যারা নতুন আমরা সৌদি আরবে আসতেছি এরা কিন্তু এই বিষয়গুলো বুঝি না, যার কারণে কফিল বা কোম্পানি কখন আমাদের সাথে কি করতেছে এটা না বোঝার কারণে কিন্তু ভবিষ্যতে আমরা বিপদে পড়ি। তো চলুন বেশি কথা না বলে শুরুতেই শিখিয়ে দিব কিভাবে আপনারা হুরুব চেক করবেন, এরপর শিখিয়ে দিব কিভাবে আপনাদের ইকামার মেয়াদ চেক করবেন এবং সর্বশেষে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা ফাইনাল এক্সিট চেক করবেন। এক ভিডিওতেই অনেক তথ্য রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। অ্যাট ফার্স্ট আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এখানে যে সার্চ বক্স রয়েছে সেখানে এসে টাইপ করবেন mol.gov.gov.sa। তো mol.gov.sa এই লেখাটা লেখার পর আপনারা নিচে 2 নম্বরে দেখেন mol.gov.sa ইকামা চেক। ঠিক এই mol.gov.sa লেখার পর যে ইকামা চেকটা আসবে এই অপশনটার উপরে আমরা ক্লিক করে দিব। এক্ষেত্রে কি হবে, অ্যাট ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটাই কিন্তু আমাদের প্রয়োজন পড়বে। যদি আপনারা শুধুমাত্র mol.gov.sa লেখেন এক্ষেত্রে বিভিন্ন রকম ওয়েবসাইট আসবে, আমাদেরকে খুঁজে নিতে হবে। আর যখনই আপনি ইকামা চেক সাথে লিখে দিবেন তখন কিন্তু আমাদের সামনে অ্যাট ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটার উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করব। যদি পেজটা আরবিতে আসে তাহলে ট্রান্সলেটে ক্লিক করে এটাকে ইংলিশ করে নিব। এরপর আমাদের সামনে এরকম যে ইন্টারফেসটা আসলো, এখানে দেখেন ইনকোয়ারি লেখা রয়েছে, ইনকোয়ারি ডেটা। এখানে তিনটা অপশন আপনারা পেয়ে যাবেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অ্যাট ফার্স্ট যে অপশনটা পাবেন সেটা হচ্ছে বর্ডার নাম্বার, সেকেন্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রেসিডেন্সি নাম্বার এবং থার্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পাসপোর্ট নাম্বার। এখানে আপনি বর্ডার নাম্বার দিয়ে আপনার হুরুপটা চেক করতে পারবেন, আপনার রেসিডেন্সি নাম্বার অর্থাৎ ইকামা নাম্বার দিয়ে আপনার হুরুপটা চেক করতে পারবেন এবং থার্ড যে অপশন পাসপোর্ট নাম্বার, এই পাসপোর্ট নাম্বার দিয়েও আপনার হুরুপটা চেক করতে পারবেন। তবে যদি পাসপোর্ট নাম্বার দিয়ে হুরুপ চেক করেন এক্ষেত্রে এই যে দেখেন এখানে ন্যাশনালিটি, চোজ এ ন্যাশনালিটি, এখানে ক্লিক করে আপনি কোন দেশের নাগরিক এই দেশটাকে কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে, শুধুমাত্র পাসপোর্ট দিয়ে যদি চেক করেন। তো আমরা যেহেতু ইকামা দিয়ে চেক করব এক্ষেত্রে আমাদের এটার কোনো প্রয়োজন নেই, তাই আমরা সেকেন্ড অপশন দেখতে পাচ্ছেন রেসিডেন্সি নাম্বার, এই জায়গাতে আমাদের ইকামা নাম্বারটাকে টাইপ করে দিব।
ইকামা নাম্বারটাকে টাইপ করে দেওয়ার পর একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড নামে আরেকটা অপশন আছে। এই যে এই ঘরটা ভেরিফিকেশন কোড, এখানে হুবহু উপরের যে ভেরিফিকেশন কোডটা দেখতে পাচ্ছেন ওই কোডটাকে এখানে টাইপ করতে হবে। তো আমি দেখে দেখে টাইপ করতেছি। উপরে আছে 527489। ভেরিফিকেশন কোডটা টাইপ করা হয়ে গেলে নিচে দুটি অপশন পাবেন, টু সার্ভে এবং রিচার্জ। এই রিচার্জ নামের অপশনটিতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো রিচার্জ নামের অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। যদি আরবিতে আসে তাহলে আমরা ইংলিশ করে নিব। তারপর নিচে চলে আসবে। একেবারে নিচে আসার পর এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। দেখেন এই যে আমাদের এগুলো হচ্ছে মেইন জিনিস। এখানে দেখেন আমাদের ওয়ার্কার নাম্বার আছে, the name আছে এবং ওয়ার্কার স্ট্যাটাস। এই যে দেখেন এই ওয়ার্কার স্ট্যাটাসটাকে আমাদের ফলো করতে হবে। যদি এই ওয়ার্কার স্ট্যাটাসের জায়গায় অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক লেখা আসে তাহলে বুঝে নিতে হবে যে আমাদের হুরুব আছে। অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক মানে হচ্ছে কাজ থেকে পালিয়ে যাওয়া বা কাজে অনুপস্থিত। এই কাজে অনুপস্থিত লেখাটা আসলেই বুঝে নেবেন কফিল বা কোম্পানি আমাদেরকে হুরুব দিয়েছে। তো এইভাবে শুধুমাত্র আমরা মুয়াসাসার লোক এবং কোম্পানির লোক চেক করতে পারবো, এবং যারা আমেন মঞ্জিল, সাওয়াক্কাস, তাব্বাক মঞ্জিল অর্থাৎ যারা ঘরের কাজের কর্মী তাদেরকে চেক করার জন্য অবশ্যই তাদের জাওয়াজাত প্রিন্ট তুলতে হবে। হুরুব চেক করার জাওয়াজাত প্রিন্ট তুলতে হবে। এক্ষেত্রে আমরা চেক করতে পারবো। অনলাইনে এই সিস্টেমে আমরা ডোমেস্টিক প্রবাসী চেক করতে পারবো না। ওকে, এই গেল হুরুব চেক করার নিয়ম। এরপর এখন শিখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ইকামা এক্সপায়ারি ডেটটা চেক করবেন। অনেক সময় দেখা যায় আপনি সৌদি আরবে নতুন এসেছেন কিন্তু ইকামা এক্সপায়ারি ডেটটা চেক করতে পারেন না। এক্ষেত্রে আপনার কফিল বা আপনার কোম্পানি বা আপনি যে দালালের মাধ্যমে এসেছেন সে বলেছে আপনাকে 1 বছরের ইকামা দিবে, কিন্তু আসার পর আপনাকে 3 মাসের ইকামা দিয়েছে, সেটা আপনি জানতেও পারতেছেন না। এখন যদি চেক না করেন তাহলে 3 মাস পর দেখা গেল ইকামা এক্সপায়ার হয়ে গেল, আপনি জানতেও পারলেন না। এক্ষেত্রে কিন্তু আপনি অবৈধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই চলুন আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে কিভাবে আপনি আপনার ইকামা এক্সপায়ারি চেক খুব সহজে চেক করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো অ্যাট ফার্স্ট আপনাদের ইকামা হওয়ার পর অবশ্যই আপসের অ্যাকাউন্ট ওপেন করতে হবে। আপসের নামের যে আমাদের অ্যাপস রয়েছে সেই অ্যাপসের উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। অ্যাপসের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের ইউজার নেম পাসওয়ার্ড দিলেই আমরা কিন্তু অ্যাপসের ভিতরে প্রবেশ করতে পারবো। এখানে সবার উপরে আপনারা দেখতে পাচ্ছেন এমডি Toufik Alahi, অর্থাৎ আমার নাম লেখা রয়েছে, আমার ছবি আছে, আমার আইডি নাম্বারটা আছে। ঠিক এই অপশনটার উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন আপনারা পেয়ে যাবেন, একটা হচ্ছে মাই পাসপোর্ট এবং আরেকটা হচ্ছে মাই রেসিডেন্সি আইডি। নিচে পাবেন মাই ভিসা এবং তার নিচে পাবেন মাই ড্রাইভিং লাইসেন্স। আমরা অ্যাট ফার্স্ট কি করব, যেহেতু আমরা ইকামা এক্সপায়ারি ডেটটা চেক করবো এই জন্য মাই রেসিডেন্স আইডি, এই মাই রেসিডেন্সি আইডির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি অপশন পাবেন, আপনার ইকামা নাম্বার, আপনার আইডি ভার্সন, ইস্যু ডেট এবং এই যে সবার নিচে দেখতে পাচ্ছেন এক্সপায়ারি ডেট। এই এক্সপায়ারি ডেট দেখতে পাচ্ছেন আমার 19/5/2000 অর্থাৎ এক বছরের মেয়াদ কিন্তু এখন পর্যন্ত আমার আছে। 26 সালের 5 মাসের 19 তারিখ পর্যন্ত আমার মেয়াদ আছে। তো এইভাবে আপনারা খুব সহজেই অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনাদের ইকামা এক্সপায়ারি ডেটটা আপনারা চেক করতে পারবেন। এখন চলুন কিভাবে ফাইনাল এক্সিট চেক করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো একটু ব্যাগে চলে আসবো আমি। ব্যাগে আসার পর ঠিক এই অপশনটাতে থাকবো। এখানে থাকার পর আপনারা এখানে দেখেন থার্ড অপশনটি মাই ভিসা। এই মাই ভিসার ভিতরেই কিন্তু আপনি চেক করতে পারবেন আপনাকে কফিল ফাইনাল এক্সিট দিয়েছে কি না। চলুন আমরা মাই ভিসাতে ক্লিক করে দিচ্ছি। দেখেন মাই ভিসাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা নো ভিসা দেখতে পাচ্ছি। আর এই নো ভিসা থাকার মানেই হচ্ছে আপনাকে কফিল বা কোম্পানি ফাইনাল এক্সিট দেয়নি। তবে এখানে কিন্তু কিছু শর্ত আছে। যেমন ধরেন আপনাকে কোনো এক সময় কফিল বা কোম্পানি ফাইনাল এক্সিট দিয়েছে, এক্ষেত্রে এখানে ফাইনাল এক্সিটটা আপনি দেখতে পাবেন, কত তারিখে ফাইনাল এক্সিট দিয়েছে, ফাইনাল এক্সিটের নাম্বার সবকিছু কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এখন ধরেন 2 মাস পার হয়ে গেছে, এরপর আপনি হঠাৎ করে আবার এই আবশারের প্ল্যাটফর্মের ভিতরে ঢুকিয়ে আপনি দেখতে পাচ্ছেন এখানে নো ভিসা এসেছে। এখন কি আপনি ধরে নেবেন যে কফিল বা কোম্পানি আপনার ফাইনাল এক্সিটটা তুলে নিয়েছে? বিষয়টা কিন্তু তেমনটা নয়, ভালো করে বুঝবেন। এই মাই ভিসাতে ক্লিক করার পর এখন নো ভিসা, তার মানে ফাইনাল এক্সিট নেই। কিন্তু 2 মাস আগে আপনি চেক করেছিলেন, তখন দেখেছেন যে আপনার ফাইনাল এক্সিট ছিল, কিন্তু 2 মাস পরে চেক করতেছেন, তখন দেখতেছেন যে আপনার ফাইনাল এক্সিটটা নেই। এক্ষেত্রে বুঝে নেবেন যে আপনার ফাইনাল এক্সিট কিন্তু এখনো আছে। আবশার প্ল্যাটফর্মের ভিতরে শুধু 2 মাস পর্যন্তই আপনার এই ফাইনাল এক্সিটটাকে দেখাবে। এই 2 মাসের ভিতরে নিয়ম হচ্ছে আপনার দেশে চলে যাওয়া। যদি আপনি দেশে না চলে যান তাহলে এখান থেকে ভ্যানিশ হয়ে যাবে, কিন্তু ফাইনাল এক্সিটটা আপনার ইকামার উপরে আছে। আর সেটা চেক করার জন্য অবশ্যই জাওয়াজাত প্রিন্ট, ফাইনাল এক্সিট বা হুরুব চেক করার যে জাওয়াজাত প্রিন্ট রয়েছে সেটা তুলতে হবে। সেখানে আপনি পরবর্তীতে চেক করতে পারবেন, তখন কিন্তু আর আপনি আবশার থেকে চেক করতে পারবেন না। তো এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই বুঝি না। অনেকেই মনে করি যে ভাই 2-3 মাস আগে দেখলাম ফাইনাল এক্সিট, এখন আমি আবশারে আর দেখতে পাচ্ছি না, তার মানে আমার ফাইনাল এক্সিটটা তুলে নিয়েছি। কিন্তু আমি তলব দিচ্ছি, তলব দিতে গেলে বলতেছি যে আমার ফাইনাল এক্সিট আছে। তো এই বিষয়টা আমরা না বুঝে এই কথাটা কিন্তু বলে থাকি। আশা করি আপনারা আপনাদের এই কথাটার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। একটা ভিডিওতে 3টা বিষয় আপনাদেরকে শিখালাম, হয়তো একটু বড় হয়েছে ভিডিও, কিন্তু অনেকেই উপকারে আসবে। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।